বিজেপি করার অপরাধে ছয় জনের হাল চাষ বন্ধ করল তৃণমূল কংগ্রেস, এমনই গুরুতর অভিযোগ উঠেছে তুফানগঞ্জ 2 নম্বর ব্লকে। তবু এটা শুধু নিছক অভিযোগ নয়, একেবারে লিখিত প্রমাণ সামনে এনেছে বিজেপি। যদি অভিযোগ ভিত্তিহীন বলে দাবি শাসক দলের। তুফানগঞ্জ 2 নম্বর ব্লকের মহেশকুচি 1 নং গ্রাম পঞ্চায়েতের তৃণমূলের এক বুথ সভাপতির দলীয় প্যাডে জারি করা ফরমান ইতিমধ্যেই সোশ্যাল মিডিয়ায় ভাইরাল, জানিয়ে বিজেপি রীতিমতো কামান দিকেছে রাজ্যের শাসক দলকে। যদিও তৃণমূলের পাল্টা বক্তব্য এটা পুরোপুরি ভিত্তিহীন জানিয়ে জোর চর্চা শুরু হয়েছে জেলার রাজনৈতিক মহলে। দলীয় প্যাডে জারি করা ফরমান পত্র প্রকাশ্যে আসতেই অস্বস্তিতে পড়েছে শাসক দল তৃণমূল কংগ্রেস। তবে তুফানগঞ্জ মহকুমার মহিষকুচি 1 নং গ্রাম পঞ্চায়েতের 9-এর 89 নম্বর তৃণমূলের বুথ সভাপতি দলীয় প্যাডে জারি করা ফরমান পত্র সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেন বিজেপি নেতা জেলা সহসভাপতি উৎপল দাস।
বাবা দেয় না ইয়ের থেকে, বাড়ির থেকে।
কেন?
এখন কি অন্যায় করছি তাও তো বলে নেই ওরা।
অঞ্চলের কাছে যাননি?
না, যাইনি।
বা নেতাদের কাছে যাননি?
না, যাইনি।
জিজ্ঞেস করেননি কেন বন্ধ?
না, তাও আমি করিনি।
তো কবে খুলবে সেটাও জানেন না?
না।
কত বিঘে জমি?
নন, টোটাল 4 বিঘে।
সবাই চাষ করেছে আশেপাশে?
হুম।
আপনি করেন?
আমি বসে আছি, আর কি করবো।
শুধু কি আপনার না আরও হয়েছে এখানে?
আরও তো হয়েছে।
কতজনে তাও?
আরও চার পাঁচজন।
নেতারা কি বলেছে?
আমাকে তো সরাসরি কিছু এসে বলে নাই, খালি ওই গাড়িওয়ালাকে বলে দিছে যে তো এই এই জমি এই মালিকের হাল পাওয়া যাবে না।
আচ্ছা, কেউ হাল বোঝাচ্ছে না?
না।
শ্রমিক কি পাচ্ছেন, লেবার?
না।
লেবারও পাচ্ছেন না?
লেবার আমি কাজ জমিতে নামতেই পারি না, তাহলে কাজ লেবারটা আসি কি করে?
কি চাচ্ছেন এখন?
আমি চাইছি আমার জমি চাষ করা লাগবো, আমার বাচ্চা কাচ্চা আছে, অনেক ইয়ে আছে, ওগুলা খাওয়া পড়ার ব্যাপার আছে।
এই ধান দিয়ে কি সারা বছর চলে?
চলে।
এখন কি করবেন এই ধান না করতে পারলে?
কি করবো এখন, যে কোনো বা রাস্তা বাড়ি করা লাগবে।
প্রশাসনকে জানিয়েছেন?
না, জানাইনি।
আচ্ছা, কি চাচ্ছেন এখন?
এখন শান্তি।
চাষ করতে চাচ্ছেন?
হ্যাঁ।
আপনার নাম?
আনন্দ সাহা।
জায়গাটার নাম?
জেলার চর।
তৃণমূল কংগ্রেসের কোনো কর্মী কারো কারো হালচাল বন্ধ করেনি। এটা বিজেপির মিথ্যাচার। বিজেপি নিজেরা একটা প্যাড ছাপিয়ে মিথ্যা সই করে এটাকে প্রকাশ করেছে।
তো অভিযোগ ভিত্তিহীন?
অভিযোগ টোটালি ভিত্তিহীন।
তৃণমূলের সাথে জড়িত নয়?
না, তৃণমূলের সাথে জড়িত নেই।
আপনার নাম এবং দায়িত্ব?
আমার নাম নিরঞ্জন সরকার, সহসভাপতি, তুফানগঞ্জ 2 ব্লক তৃণমূল কংগ্রেস কমিটি।
তুফানগঞ্জ বিধানসভা জুড়ে প্রায় প্রত্যেকটা জায়গায় এরকম কর্মকাণ্ড তৃণমূলরা করে আসছে। মহিষকুচি এক অঞ্চলে তৃণমূলরা তাদের নিজস্ব প্যাডে দলীয় কার্যালয়ে বসে সেখানে সিদ্ধান্ত করছে যে কার কার হাল চাষ বন্ধ করা হবে এবং সেই মোতাবেক তারা কাজও করছে। এখনও অবধি আমাদের মহিষকুচি ওয়ানে প্রায় 50-এরও বেশি মানুষের জমির হাল চাষ বন্ধ করে দেওয়া হয়েছে এবং সেটা ওদের প্যাডে স্পষ্ট। ওরা প্যাডে বুথ বুথ ভিত্তিক ওরা বসে আলোচনা করে, ঠিক আছে, কাদের কাদের নামের তালিকা হচ্ছে, তাদেরকে ধমকি দেওয়া হচ্ছে, তাদেরকে সামাজিক ধর্মঘট করা হচ্ছে, বাজারঘাটে যেতে দেওয়া হচ্ছে না, যারা ট্রাক্টর চালক রয়েছে তাদেরকে মানা করে দেওয়া হচ্ছে তাদের জমিতে যাতে হাল চাষ না করা হয়। আমরা কোন রাজ্যে বসবাস করছি? তাই আমি এই পোস্টটা করেছি। আজকে তৃণমূলরা যে নৈরাজ্য চালানোর চেষ্টা করছে এটা আমরা মেনে নেব না। আমরা অতি দ্রুত তৃণমূলীদের বিরুদ্ধে, এই সমস্ত নোংরা কর্মকাণ্ডের বিরুদ্ধে আমরা লড়াইয়ে সামিল হব। আর তৃণমূলরা যদি ভুলে থাকে যে 2019-এ ওরা হেরেছে, 2021-এও হেরেছে, 2024-এও হেরেছে, পঞ্চায়েতেও ওরা অনেক জায়গায় হেরে গেছে, তারপরেও যদি ওরা পেশি বল দিয়ে বিজেপিকে দমাতে চায়, তাহলে ওদেরকে মনে করে দিতে চাই প্রত্যেকটা কর্মের একটা করে প্রতিক্রিয়া আছে, তার জন্য তাদেরকে প্রস্তুত থাকতে হবে। এবং ভারতীয় জনতা পার্টি আমরা ধীরে ধীরে প্রস্তুত হয়েছি। অবশ্যই আমাদের একটা সাময়িক ঘাটতি হয়েছে। শুধু এইটুকু বলতে চাই যে নোংরা কার্যকলাপগুলো করছে তৃণমূলী নেতাদেরও উচিত এই সমস্ত নোংরা কার্যকলাপ বন্ধ করা এবং প্রশাসনের উচিত এদের বিরুদ্ধে কড়া ব্যবস্থা গ্রহণ করা।
প্রশাসন কি ব্যবস্থা করছে?
না, প্রশাসন সেভাবে সঠিক ব্যবস্থা গ্রহণ করছে না। এবং সবথেকে বড় বিষয় হলো এভাবে হুমকি দেওয়া হচ্ছে সাধারণ মানুষদেরকে যে আইনি সেবার জন্য যেন আইনি সহযোগিতা না নেয় তারা, তাদের জন্য হুমকি দেওয়া হচ্ছে, থানায় অবধি যেতে দেওয়া হচ্ছে না। তো এই নোংরা কার্যকলাপগুলো চালাচ্ছে, যেটা এই বর্তমান যুগে একটা ধিক্কারজনক ঘটনা।
নাম?
আমার নাম উৎপল দাস, কুচবিহার জেলা সহসভাপতি।
একটু জমি আমরা এটা করেই খাই, যেটুকু ধান পাই এটা আমরা সারা বছরই খাই। তারপর এখন আমাদের বলতেছি অনুরোধ করে সবাইকে বলি যে আমার জমিটা খুলে দিলে আবাদটা করতে পারবো, আমরা যেন ভালোভাবে চলি, শান্তিভাবে যেন জমির কাজটা করতে পারি।
কেন বন্ধ করা হয়েছে?
জানি না কিসের জন্য বন্ধ করা হয়েছে। আমাদের বলছে আমরা বিজেপি থেকে ভোট দিছি নাকি, তার জন্য এটাই আমাদের অপরাধ।
কারা বন্ধ করেছে?
টিএমসির লোকেরাই, টিএমসির নেতারা ওটা আবার মোবাইলে লিস্ট করে গাড়িওয়ালার কাছে পাঠিয়ে দিছে, যাদের ওদের বাবার নাম, আমাদের গার্জেনের নাম বলে বলে পাঠাচ্ছে, এদের জমিতে হাল মারবি না, এরকম করে বলছে।
তাই বলেছে। কেউ শ্রমিক পাচ্ছেন না? শ্রমিক লেবার পাচ্ছেন না?
না, আমরা তো খেতে যাইনি এখনো, হাল মারতে দেয় না, শ্রমিকটা কই পাই?
কিচ্ছু দিচ্ছে না।
না, হাল মারতে দিচ্ছে না।
কি করে কি করবেন এখন?
এখন আমি চাইছি যে এটা জানি আমাদের, হ্যাঁ, সুরক্ষা যাতে কাজটা করতে পারি, হালটা জানি মারতে পারি, এটুকু দাবি আমার।
সুরাহা হয়, এটা দাবি রাখছেন।
হ্যাঁ,
আরও কি গ্রামের বন্ধ আছে কারো?
আরও আছে, আরও 6-7 জন এরকম আছে।
অপরাধ তাদের?
জানি না তো কাদের, আমাদের অপরাধ আমরা বলতে পারি না কিসের জন্য বন্ধ করলো। আমাদের পঞ্চায়েতে ভোটটা, আমাদের পঞ্চায়েতে ভোটটা যখন আমি দিছি তখন আমার ভোটটা দেখেও নিছে ওরা।
দেখেও নিছিল।
হ্যাঁ, দেখে নিছে। আমি একদিন মিটিংয়েও গেছিলাম, মমতা ছিল।
তিনি আচ্ছা, তারপরেও সন্দেহ।
হ্যাঁ, তারপরেও সন্দেহ ওদের, এটা করে আমাদের জমিটা আটকে দিছে।
আচ্ছা, আপনার নাম?
এখন আমি চাইছি যে এটা জমিটা যেন খুলে যায়, আমরা ভালো করে চাষ করতে পারি, খাইতে পারি, এটুকুই।
আপনার নাম?
আমার নাম সাবিত্রী দাস, গেদারচর।
জায়গাটার নাম?
বন্ধন আছে, কিস্তি আছে, এগুলো কই থেকে চালাবো আমরা?
আপনার নাম?
আমার নাম সন্তোষ দাস, জায়গার নাম গেদারচর, বাবার নাম মোহন দাস।
এই জায়গাটার নাম?